নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে আমার দর্শক বন্ধুদের স্বাগত। এখন বৃষ্টিটার কিন্তু সেই টানা বর্ষণটা হচ্ছে না। এখন আপনারা চেষ্টা করুন শীতের মাটিটাকে তৈরি রাখার। আমি দেখাবো, আমি ধীরে ধীরে বেশ কিছু বস্তা মাটি আমি তৈরি করে রেখেছি, সেগুলো দেখাবো আপনাদের। যে অনেক বস্তা, 10-15 বস্তা মাটি কিন্তু আমার শীতকালের জন্য তৈরি করা রয়েছে এবং ওগুলো কিন্তু লাগবে। আমি প্রচুর কপি চাষ করি শীতকালে। এর আগের বছরও কিন্তু আমি 84খানা কপি চাষ করেছিলাম। 84খানার ওপরে যখন হয়ে গেছিল, মানে শীতের শেষ শেষ যখন আবার চারা এনে বসিয়েছিলাম, সেই চারাগুলো পরবর্তীকালে আর কপি দেয়নি। তবে চেষ্টা করেছিলাম অনেক দিন রেখে। এবার আর আমি অত কপি চাষ করব না, এটা আমার ইচ্ছা নিজের। এতটা কপি চাষ করব না, একটু কম করব, ওই 3 ডজন এরকম করব। ছাদে কিন্তু খুব সুন্দর কপি হয়, আমি প্রত্যেক বছর করি, আজকে নয়, প্রায় গত 15 বছর ধরে আমি এই ছাদে কপি চাষ করি। তার আগে আমি নিচের বাগানে করতাম। আজকে আপনাদের দেখাবো কতটা মাটি আমি তৈরি করে রেখেছি। বেগুন গাছগুলো বৃষ্টি হয়েছে, দেখুন বৃষ্টি হয়েছে, তবুও দেখুন বেগুন গাছগুলো কীরকম নির্ঝিম হয়ে রয়েছে। এদের একটু জল দিতে হবে। যাই হোক, ভাগ্যিস ওপরে এসছি, তাই আমি দেখতে পেলাম যে জলটা লাগবে এদের। একটু জল না দিলে এই যে ফুল হচ্ছে, ফল তো ধরবে, তাই। আর আজকে কিন্তু খুব মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে এখন। সকাল থেকে কিন্তু কিচ্ছু হয়নি, সকাল থেকে অনেক অনেক রোদ্দুর ছিল, প্রচুর রোদ্দুর ছিল, গরম ছিল। তারপর আস্তে আস্তে বৃষ্টি পড়তে শুরু করেছে আর কি। চলুন আপনাদের আমি মাটির জায়গাটা দেখিয়ে আনবো এবং কি কি দিয়ে মাটিটা তৈরি করেছি সেটাও আপনাদের বলবো। এইখানে দেখুন বস্তা বস্তা মাটি তৈরি করে রেখেছি। এটা কিন্তু আমার একটা ঘর, গাছের জন্য রেখে দিয়েছি সম্পূর্ণ ঘরটা। আর এখানে আমি মাটি তৈরি করে রেখেছি বস্তা বস্তা। এই মাটিগুলোই শীতের মাটি, দেখুন এই যে। আর জল দিয়ে মাঝে মাঝে ভিজিয়ে দেওয়া হয় এই মাটিগুলো, তার জন্য ভিজে ভিজেও দেখছেন অনেক দিনের তৈরি করা মাটি। এই মাটিটা যেমন প্রচুর বৃষ্টি হচ্ছে বলে এতে জমা করে রাখা আছে, এই মাটিটা কিন্তু তৈরি হয়নি, এটাকেও তৈরি করতে হবে। এই দেখুন কত মাটি তৈরি হয়ে রয়েছে।
এছাড়াও কিন্তু আমি মাটি তৈরি করছি এখন কিচেন কম্পোস্ট দিয়ে। এই যে মাটিটা তৈরি করা নেই, এটা এরকম অনেক মাটি তৈরি করা নেই, এখানে নেই সেগুলো, সেইগুলো আমি এখন কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে মাটিটাকে তৈরি করছি। এই যে দেখছেন এখানে আমার গাছ আছে তেজপাতা, সেই তেজপাতার গাছের একটা ডাল ভেঙে গেছিল, তার পাতাগুলো তুলে এনে রেখে দিয়েছি, এও কিন্তু কাজে লাগবে। এখানে দেখুন এইভাবে মাটি তৈরি করছি এরকম গামলার ভেতর। কিচেন ওয়েস্ট যেগুলো পচে যাচ্ছে, এই যে পচে যাচ্ছে সেগুলোর যেরকম ওপর দিয়ে মাটি দিয়ে দিয়েছি, এই মাটির গুলো দিয়েই এই জিনিসটা আমরা করছি সবাই। আর এই যে দেখছেন এখানে এই যে এইগুলো কিন্তু গাছ বসাবো বলে করা হয়েছে। কি গাছ বসাবো বলছি, এই আম গাছ বসাবো। আম গাছের কিন্তু গ্রাফটিং করব, অনেক আম গাছ হয়েছে, এই আম গাছগুলো গ্রাফটিং করব বলে। এটা কিন্তু নতুন একটা, দেখুন আনারসের খোসা দেখা যাচ্ছে, এটা নতুন একটা কিচেন কম্পোস্ট হচ্ছে, তার তলারটা কিন্তু হয়ে গেছে, দেখেছেন তো। এইভাবে কিন্তু আমি এখন গাছ করছি, আর বৃষ্টির ভেতর কিন্তু রাখছি না, একটু ঘরের ভেতর রাখছি। সকালে এত বৃষ্টি হয়েছে, দেখুন কত জল জমেছে। এইসব বালতিগুলো আমি রেখে দিয়ে যাই বৃষ্টির জল ধরার জন্য, বৃষ্টির জল জমে গেছে। আর যেসব গাছগুলো এখন দেখছি একটু শুকনো, সেই গাছগুলোই কিন্তু আমি এখন জল দেব। এই গাছটা দেখুন কত ঝিমিয়ে গেছে, এটা কিন্তু গোড়ায় সেই কাঠ পিঁপড়ে হয়েছে, কাঠ পিঁপড়ে এই দেখুন এখনো রয়েছে। আমি জল দিতে সব কাঠ পিঁপড়েগুলো একটু বেরিয়েছে, কাঠ পিঁপড়ে হয়েছে। আমি প্রথমে বুঝতে পারিনি, এখন বেশি করে জল দেওয়াতে বুঝতে পারলাম যে কাঠপিঁপড়ে হয়েছে। আরও জল দেব, দেখুন কত কাঠপিঁপড়ে। আর কাঠপিঁপড়ে নিচে যদি হয়ে যায় তাহলে সেই গাছটা না নষ্ট হয়ে যায়, আমি দেখেছি। এতে অনেক জল দিতে হবে, জল দিলে কাঠপিঁপড়েগুলো চলে যাবে। আর গাছটাও দেখুন কেমন ঝিমিয়ে গেছে, দুটো ঢেঁড়সও আছে। আর এইগুলো যতই বৃষ্টি পড়ুক আপনাদের লক্ষ্য রাখতে হবে, এগুলো আপনাদের লক্ষ্য না রাখলে আপনারা কিন্তু বাগানটা ঠিকমতো করতে পারবেন না। প্রচুর গাছ, এবার গাছ আমার মনে হচ্ছে কমাতে হবে। এই দেখুন এখানে সেই নতুন যে বেগুন গাছগুলো আনা হয়েছে এখানে রাখা হয়েছে, এরকম বেগুন গাছ প্রচুর হয়েছে। আর নতুন বেগুন গাছে কিন্তু ফুল এসে গেছে, বেগুন ধরতে শুরু করবে। আর এইটা হচ্ছে নতুন ভেন্ডি গাছ, এই গাছগুলো যে কত বড় হবে জানি না, এগুলো নতুন, সেই 5টা ভেন্ডির বীজ বসিয়েছিলাম সেই গাছগুলো। ভেন্ডির গাছ তো আমি আস্তে আস্তে তুলে দেবো। এখানে দুখানা দানা রেখেছি, এই দেখুন এই দানাগুলো তুলে নিতে হবে, তবে একটু রোদ উঠলে, আজকে সকালে যদি তুলে নিতাম ঠিক হতো, কিন্তু যেহেতু বৃষ্টিতে আবার ভিজেছে, এটা আবার রোদ্দুর উঠলে তারপর তুলতে পারবো। আমার খেয়াল ছিল না, আমি ছাদে আসিনি, আর এত জল হবে সেটাও আমি বুঝতে পারিনি। প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে কি হবে দেখুন, বেগুন গাছের গোড়ায় কিন্তু সেরকমভাবে জলটা পড়েনি, ওতে জল দিতে হবে। পাখির আওয়াজেই আমি চমকে গেলাম যে পাখিটা ওরকম চিৎকার করতে করতে গেল কেন। এইটা আমার নতুন কামরাঙা গাছ, আমার পুরনো যে কামরাঙা গাছটা নষ্ট হয়ে গেছে, আরও একটা কামরাঙা গাছ নিয়ে আসবো। কামরাঙা গাছ আমি দেখছি বারবার বসাতে হচ্ছে, আমি জানি না কেন কামরাঙা গাছ কিন্তু থাকতে চাইছে না ছাদ বাগানে, আমি এটা লক্ষ্য করছি। মানে ওই 2-4 বছর থাকে, তারপরে কিন্তু নষ্ট হয়ে যায়। আমার এই নিয়ে দুটো গাছ নষ্ট হয়েছে, এইটা হচ্ছে 3 নাম্বার গাছ। 3 নাম্বার গাছটা আবার আনা হয়েছে, আরও একটা আনবো কামরাঙা গাছ। আমি যে কটা ফলের গাছ বসিয়েছি দুটো দুটো করে আনছি, যেমন এটা আনবো, এছাড়া আমার আমড়া গাছ একটা আনবো। এইসব গাছগুলো দুটো করে রাখবো, যেহেতু আমি এই ফলগুলো খুব ভালোবাসি। আমার আমড়া গাছ কিন্তু আছে, আমড়া গাছ দেখুন এইখানটায় আছে, এই যে এইখানটায়, এখানে আমড়া গাছ আছে। এই আমড়া গাছে কিন্তু আমড়াও ধরেছিল, আছে কিনা জানি না, এখন ঝরেও যেতে পারে, আমি অনেক দিন খেয়াল করিনি। আমড়া গাছ আছে, তবু একটা আমড়া গাছ এক্সট্রা এনে রাখবো। এই দেখুন আমড়া আছে, এই দেখুন আমড়া আছে, কিন্তু আরও একটা গাছ আমি এনে রাখবো। আমি এক্সট্রা গাছ সবসময় এখন থেকে এনে রাখার চেষ্টা করব। সবসময় তো দূরে দূরে যাওয়া যায় না নার্সারিতে, যেদিন যাব সেদিন সব কিছুই নিয়ে আসবো। জাম গাছ কিনবো একটি, কালো জাম গাছ। ইচ্ছে আছে, এখন কবে হবে আমি জানি না, কিন্তু ইচ্ছে আছে আমার এই কাজগুলো আমি করব। গাছগুলো আমি আমার ছাদ বাগানে রাখবো। আর গাছ তো সব বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, সবই হচ্ছে, কিন্তু ফুলও দেখা দিচ্ছে না, আর ফল তো আবার আস্তে আস্তে কমে যাচ্ছে। এবার কিন্তু শীতের জন্য আমি ওই ঝিঙে গাছটা আমি উঠিয়েই দেবো, ওইখানে অন্য কিছু গাছটা বসাবো। আর যেটা এই ক্যাপসিকামটা ধরেছে দেখুন আস্তে আস্তে বড় হচ্ছে, ভালো লাগে এরকম নতুন নতুন সবজি হলে। আগে ক্যাপসিকাম প্রচুর হতো, কিন্তু এই বর্ষায় ক্যাপসিকাম হচ্ছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। যারা আমার মাটি তৈরি করা দেখলেন, তারা এখনো মাটি করেননি তৈরি ওই শীতকালের জন্য, তারা মাটি তৈরি করে ফেলুন। যে যে জিনিসগুলো মেশাবেন, চুন, একটুখানি গোবর সার কিংবা যে কোনো সার আর কি, ভার্মি কম্পোস্ট মেশাতে পারেন, কিচেন কম্পোস্ট মেশাতে পারেন, চুন মেশাবেন, আর মেশাবেন হচ্ছে নিমখোল, নিমখোল, সর্ষের খোল, এগুলো মিশিয়ে মিশিয়ে রেখে দিন এক জায়গায়। বেশ ভিজিয়ে ভিজিয়ে রাখবেন, একটু মাঝে মাঝে জল ছড়া দেবেন, দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখবেন, আপনার মাটি কিন্তু তৈরি হয়ে যাবে একদম 15-20 দিনের ভেতর। আর বস্তায় ভরে রাখুন, বস্তায় ভরে রাখুন, মাঝে মাঝে জল ছাড়া দিন। এখন থেকেই মাটিটা তৈরি করে রাখুন। আর মাটিটা তৈরি করে বস্তায় ভরে রাখুন, ভিজিয়ে ভিজিয়ে রাখুন একটু একটু, একেবারে কাদা কাদা করে ভিজাতে বলিনি, একটু জল ছড়া দিয়ে রাখবেন, মিশে যাবে। তাহলে সর্ষের খোল, নিম খোল, চুন এগুলো মিশে যাবে। ওই গোবর সার দিন, যে সারটাই দেবেন আর কি, কম্পোস্ট, সেটা মিশে যাবে। আপনারা ওটা মিশিয়ে করে ফেলুন আর রেখে দিন। 15-20 দিন রাখার পর কিন্তু এই পুজোর পরেই দেখবেন চারা পেয়ে যাচ্ছেন, কপির চারা, বিভিন্ন কপির চারা, অন্যান্য গাছ কিংবা বীজ। আমার কাছে সবই বীজ চলে এসেছে, বীজ আমিও বসাবো, তবে বর্ষাটা আর একটু কমলে ভাবছি বীজটা বসাবো।